Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ট্রাভেল ব্লগে। আজকে আমরা মালয়েশিয়ার পেনাং আইল্যান্ডকে ছেড়ে চলে যাচ্ছি লাংকাবি আইল্যান্ডে। লাংকাবি আইল্যান্ডে যেতে আমাদের একটা ট্যাক্সি করে হোটেল থেকে জেটি পয়েন্ট অবধি আসতে হলো। আর এখানে একটা বোট নিয়ে 1 ঘন্টার জার্নিতে পৌঁছে যাব হচ্ছে Langkawi Island. বোটটার ভিতরটা এরকম দেখতে, ক্লিন আর টয়লেট আছে। ওঠার আগে আমরা হচ্ছে কি কয়েকটা ব্রেড আর ফল কিনে উঠেছি। আজকেও কিন্তু আমাদের লাঞ্চ এই বোটেই হবে টুকিটাকি খেয়ে। আমরা নেদারল্যান্ডস থেকে আসার আগেই একটা বাস বুক করেছিলাম এই পেনাংয়ের হোটেল থেকে এই জেটি পয়েন্টে আসার জন্যে, কিন্তু গতকাল রাতে সেই বাস কোম্পানি ক্যান্সেল করে দিল বাসের জার্নিটা। কি অবস্থা! আর এদিকে বোটের তো টিকিট আছে, বোট তো একদম রাইট টাইমে ছেড়ে দেবে। তো আমাদের এই হুলুস তুলুস করে একটা ট্যাক্সি বুক করে আসতে হলো। একটু খরচাটা বেশি হয়ে গেল, কিন্তু বোটের টাইম মতো পৌঁছে গেছি। যাই হোক, এখন 1 ঘন্টা এই বোটেই ওয়েট করা, আর তারপরে পৌঁছে যাব Langkawi Island. এইটাই কিন্তু আমাদের last destination point in Malaysia. আমরা লাংকাবি আইল্যান্ডেই থাকবো 5 দিন। দেখতে দেখতে 1 ঘন্টা কেটে গেল। এই বড় বোটগুলোতেই এলাম আজ লাংকাবি আইল্যান্ডে। এত ভিড়, সব মানুষ বেরোচ্ছে বোট থেকে। আমি দুই বাচ্চাকে নিয়ে বাইরে এসে দাঁড়িয়েছি, আর অয়ন আস্তে আস্তে ব্যাগগুলো বের করছে। প্রচুর ভিড় এখানে, সব ট্যুরিস্ট বেরোচ্ছে এক এক করে। ব্যাগগুলো আস্তে ধীরে বের করে একটা গ্র্যাব ট্যাক্সি নিয়ে পৌঁছে গেলাম আমরা আমাদের ভ্যাকেশন হাউসে। আর যার সঙ্গে আলাপ হলো সে হলো এই বিড়াল মহাশয়। আরনের বেস্ট ফ্রেন্ড হয়ে যাবে এই বিড়াল মহাশয় পরের 5 দিনের জন্য। খুব ভালো একটা ফ্রেন্ডশিপ হয়েছিল এই বিড়ালটির সাথে। আমরা ব্যাগ ফ্যাগ রেখে একটু ফ্রেশন আপ হয়ে চলে এলাম। এই আইল্যান্ডের খুবই পপুলার একটি বিচ, নাম Chenang beach. আজ ইচ্ছা আছে আমরা বাকি সময়টা এখানেই কাটাবো, একটু রিল্যাক্স করব, একটু সুইমিং করব আর বিচেই খাওয়া দাওয়া করব।
এটা কি? এটা কি? ট্র্যাক্টর। কি বাবা এটা? ট্র্যাক্টর। Yeah.
এখানে অনেক ওয়াটার স্পোর্টস হয়, তাই অনেক মানুষজন এই বিচটাতে কাজ করছে, যেমন গার্ডের কাজ, অলসো এই ওয়াটার স্পোর্টসে যারা সাপোর্ট করছে সেই সব মানুষজন প্রচুর ছিল। আজকে দিনটা এতই গরম ছিল, আমরা সারাদিনের জন্য একটা এরকম ছাতা নিয়ে নিলাম। এই বিচের আর একটা কর্নারে গিয়ে দেখলাম যে খুব সুন্দর টয়লেট সিস্টেম, প্রচণ্ড ক্লিন, 1 রিঙ্গিট করে দিতে হবে পার ভিজিটে। আবার স্নান করারও ব্যবস্থা আছে ভিতরে। আর এই জায়গাটাতে অনেকগুলো দোকান ছিল, খাবার দাবারের দোকান আর আইসক্রিমের দোকান। একটু আশপাশটা ভালো করে দেখে নিলাম কি কি আছে। এখন আবার বাচ্চাদের সাথে একটু জলে ঢুকেছি। এই মালয়েশিয়াতে বিচের জলটা সুন্দর আর গরম। নেদারল্যান্ডসে থাকার জন্য আমরা যখন বিচে যাই সারা দিনে কিন্তু মনে হয় একবারই ডোবা যায় জলের মধ্যে, কারণ কি জল প্রচণ্ড ঠান্ডা আর সূর্যরোদ সেরকমভাবে তেজ থাকে না, তাই খুব কম দিন পাই আমরা বিচে এনজয় করার। আজ আমরা চারজনই খুব এনজয় করলাম বিচটা। এরপরে আমরা সবাই হাত পা ধুয়ে স্নান টান করে ভালো ফ্রেশ জামা কাপড় পরে চলে এলাম একটু খেতে। রেস্টুরেন্ট থেকে যতক্ষণে খাওয়ার সার্ভ হলো তার মধ্যে বাচ্চাদের একটা করে আইসক্রিম কিনে দিয়েছিলাম। খাওয়ারে অর্ডার করেছিলাম দুটো জুস, একটা স্যুপ, একটা বড় মাছ, এটা হচ্ছে ভেটকি মাছ, এই মাছ ভাজাটা, সাথে ছিল এক প্লেট রাইস আর একটা আলু ভাজা আর একটু স্যালাড। এই সময়টা বিচটা এত গরম, তাই হয় জলে থাকতে হবে, নইলে এরকম শেডের মধ্যে বসে থাকতে হবে। শেডে বসে বেশ ভালো লাগছিল, একটু হালকা হাওয়া আসছিল আর এই মাছ ভাজাটা খেতে বেশ মজা লাগলো। লাঞ্চ খাওয়াটা খুব ভালোভাবে সেরে আমরা একটু বেরোলাম ওই গিফট শপগুলো দেখতে। একটু ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে অনেক গিফট শপ ছিল, কিচ্ছু কিনিনি। আগেন ব্যাগের ব্যাপার, একটা ব্যাগ নিয়ে এসেছি তাই কিচ্ছু কেনা যাবে না, কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। দেখুন কি সুন্দর এই হাত পাখাগুলো। ছোটবেলা আমাদের বাড়িতেও কত হাত পাখা ছিল, এখন আমি এমন একটা ঠান্ডার দেশে থাকি, হাত পাখার তো তাতে কোনো ইউজই নেই। এরই মধ্যে সন্ধ্যা হয়ে এলো আর আমরা আবার বিচে ফিরলাম একটু সানসেটটা এনজয় করতে। এখানে প্রত্যেক দিন রাত্রিবেলা fireshow হয়, তো আজকে সেই ফায়ার শোটা দেখব, কিন্তু সেটা হওয়ার জন্য আর একটু অন্ধকার হতে হবে। এখন ঘড়িতে বাজে প্রায় 7টা আর আমাদের কারোরই খিদে নেই, তাও একটু খাওয়ার অর্ডার করলাম, স্পেশালি রোহান আর আরনের কথা চিন্তা করে। গুগলে পড়েছি যে এই ফায়ার শোটা প্রত্যেক দিন এখানে হয়, আর একটু অন্ধকার হলেই শুরু হবে, আর হয় পুরো রাত 12টা অবধি। সো অনেকক্ষণ এখানে মানুষজন বসে এনজয় করে, ড্রিঙ্কস করে, একটু খাওয়া দাওয়া খায়। এই যে শোটা শুরু হয়েছে। এখনও অবশ্য পুরোপুরিভাবে অন্ধকার হয়নি, কিন্তু ওনারা বোধহয় এখনই প্র্যাকটিস সেশন শুরু করে দিয়েছে। আরও অন্ধকার হলে খুব ভালো লাগবে জিনিসটা দেখতে। আর খুব সুন্দর মিউজিক বাজছিল, তার জন্য আরও বেশি ভালো লাগছিল এই জায়গাটা। সবাই বসে বসে রিল্যাক্স করছে আর জাস্ট এনজয় করছে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে। বেশ সুন্দর এনভায়রনমেন্ট।
ব্যাস, লাংকাবি আইল্যান্ডে আজকের দিনটা এরকমই কাটালাম আমরা। এখন প্রায় ঘড়িতে বাজে 8টা 10-এর মতো, রাত 8টা 10। তো এখন আমাদের সবারই বেশ ঘুম ঘুম পেয়ে গেছে। তো আমরা এখন ভাবছি একটা গ্র্যাব ট্যাক্সি ডেকে রিটার্ন করে রেস্ট করব লাংকাবি আইল্যান্ডের ভ্যাকেশন হাউসে। তো আজকের ব্লগটা এখানেই রাখছি। আজকের ব্লগটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর পরের ব্লগটাতে আবার আর একটু লাংকাবি আইল্যান্ডটা ঘুরিয়ে দেখাবো আপনাদের। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। দেখা হবে খুব শিগগিরই আর একটা নতুন ব্লগে। Until then take care, bye bye.